সংসার করতে এসে মাঝে মাঝে খুব অসহ্য লাগে, মনে হয় সব কিছু ছেড়ে দূরে কোথাও চলে যাই। তারপরেই আবার মায়া লাগে, আরে এই সংসারটা তো আমার, এটা ছেড়ে আমি কোথায় যাব? আসলে মেয়েদের জীবনটা মনে হয় এমনই, থাকতেও ইচ্ছে করে না, ছেড়েও দিতে পারি না, তখন খুব মায়া লাগে। আর তিল তিল করে গড়ে তোলা সংসারের প্রতি না মায়াটাই অন্যরকম থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালের নাস্তাটা বাটার বন দিয়ে শুরু করেছি। বড় হয়েছি ঠিকই, কিন্তু ছোটবেলার স্বভাবটা পাল্টাইনি এখনো। আর এই তো ছেলেদের জন্য একটু পোলাও ছিল, সেটা দিয়ে ডিম দিয়ে একটু ফ্রাইড রাইসের মতো করে দিয়েছি। আর এটাই ওরা খুব মজা করে খেয়েছে। আর এখন রান্নাবান্নার জন্য চলে এসেছি। আর আজকে রান্না করব ডাল, পেঁপে ভাজি আর ইলিশ মাছ একটু ভুনা করব বা একটু ঝোল ঝোল করব ভাবছি। ইলিশ মাছটা আমার বাসায় কেউই খেতে চায় না, কিন্তু আমার যেহেতু প্রিয় তো আমি অল্প অল্প করে রান্না করি আর খাই। আর বাচ্চাদের জন্য তখন অন্য কিছু রান্না করতে হয়। তো আমি আগে পেঁপে ভাজিটা বসিয়ে দিয়েছি। আজকে সকালে ঘুম থেকে উঠেই কেন যেন কিছুই করতে ইচ্ছে করছিল না, কিছুই ভালো লাগছিল না, কেমন যেন অসহ্য লাগছিল। মাঝে মাঝে এমন হয় এত অসহ্য লাগে, মন চায় সবকিছু ছেড়ে ছেড়ে চলে যাই, সংসারের কোনো কাজই করতে ইচ্ছে করে না। তারপরে আবার মায়ায় পড়ে যাই। আসলে এই সংসারের মায়াটা না কোনো মেয়েরাই ছাড়তে পারে না, বিশেষ করে তিল তিল গড়ে তোলা সংসারগুলো। ছোট ছোট জিনিসগুলো নিজের হাতে কেনা, নিজের হাতে গোছানো, এই সব কিছুর না একটা মায়া আছে। আর এই মায়াটা কাটানো এতটাও সোজা নয়। তবে মাঝে মাঝে খুব ইচ্ছে করে একদিন যদি একটু ছুটি পাওয়া যেত এই সংসারের ঝামেলা থেকে, একদিন যদি এই রান্নাবান্না থেকে মুক্তি পাওয়া যেত। ছেলেদের কিন্তু ছুটি আছে, কিন্তু মেয়েদের কিন্তু ছুটি নেই। তাদের সংসারের কাজ সারা বছর সারা জীবনই একইভাবে করে যেতে হয়, তাদের কিন্তু মৃত্যু ছাড়া আর ছুটি নেই। এটা অনেকে মানতে না চাইলেও এটাই চরম সত্য। এদিকে আমি ভাজিটা বসিয়ে দিয়েছি, সাথে ডালটাও বসিয়ে দিয়েছি। দুই চুলায় দুইটা বসিয়ে দিলে কিন্তু রান্না ঝটপট হয়ে যায়। আর রান্নার ফাঁকে ফাঁকে একটু করে আমি ব্রেক নিই। আমি জানি না আমার মতো আপনারাও করেন কি না, রান্নার ফাঁকে ফাঁকে হাবিজাবি খেতে আমার খুবই ভালো লাগে। এই একটু রান্না করি, আবার একটু বারান্দায় যাই, আবার একটু রুমে যেয়ে বসি। আর এই তো আজকে দেখেন আইসক্রিম নিয়ে বসে গিয়েছি। এই আইসক্রিমগুলো কিন্তু বাচ্চাদের ছিল, কিন্তু আমি বের করে করে একটু একটু করে টেস্ট করে দেখি। আচ্ছা, আমার মতো কি আপনারাও এমন করেন? বাচ্চাদের সব জিনিসই না আমার খেতে খুব ভালো লাগে, আর আমি ওদের ম্যাক্সিমাম জিনিসই খেয়ে ফেলি। আমার মতো দুষ্টু মা মনে হয় আর কেউ নেই। যাই হোক, এই তো আমার ডালটা হয়ে গিয়েছে। আমি ডালে ধনিয়া পাতা দিয়েছি, আর ডালে ধনিয়া পাতা দিলে আমার মনে হয় খুব মজা লাগে। আসছে শীতের দিন, এই শীতের ভিতরে তো ধনিয়া পাতা দিয়ে সব ধরনের সবজি খেতে অনেক ভালো লাগবে। আর শীতের সবজিগুলো তো আমার অনেক প্রিয়। এখন মাছটা ভুনা করে নিব। কথা বলতে বলতে আমার ডাল ভাজি সবগুলোই কিন্তু হয়ে গিয়েছে। আর ইলিশ মাছ সেজন্য আমি ভেজে নিইনি। ইলিশ মাছটা কাঁচাই কিন্তু খুব ভালো লাগে। আমার কাছে মনে হয় ইলিশ মাছ কাঁচাই বেশি ভালো। আর ভাজা যদি খেতে হয় তখন আমি একদম মুচমুচা করে ভেজে নিই। আর ইলিশ মাছ রান্না করাটাও কিন্তু একদমই সহজ, এটাতে কোনো মশলাও লাগে না আলাদা, তো ঝটপটি হয়ে যায়। আর এই তো আমার মাছটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। এখন হচ্ছে খাবার পরিবেশনের পালা। আর এই তো আমার আজকের মেনুতে যা যা ছিল সব কিছু নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন লাগলো রান্নাটা, কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.